যারা ভালোর মধ্যে জেনারেটর খুঁজছেন, বেটার কোয়ালিটি, আমাদের কাছে একটি বেটার কোয়ালিটি জেনারেটর আছে, সেটা হলো আপনার Hyundai ব্র্যান্ডের। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল Hyundai, যেটা নাকি আপনি এই মালগুলি আপনার আমাদের কাছে এক কিলো থেকে নিয়ে বারো কিলো পর্যন্ত জেনারেটর হয়। আপনি যে জেনারেটর দেখতে পাচ্ছেন এই জেনারেটরের পাঁচ কিলো ওয়াট, মানে ফাইভ পয়েন্ট ফাইভ, সাড়ে পাঁচ কিলো ওয়াট। এই জেনারেটরগুলি আপনারা ব্যবহার করতে পারবেন অকটেন এবং পেট্রোল। এবং এই জেনারেটরগুলি আমাদের কাছে একটি ওয়ারেন্টি গ্যারান্টিও থাকবে, যেটা নাকি আপনার দুই বছর ওয়ারেন্টি পাবেন এবং এক বছরের গ্যারান্টি পাবেন। যেমন গ্যারান্টির মধ্যে যদি কোনো মাল সমস্যা হয়, যে কোনো পার্টস লাগে, বাংলাদেশের যে কোনো জায়গায় যায় আমার লোক ঠিক করে দিয়ে আসবে। এবং যদি মেজর প্রবলেম হয়, মাল পাল্টায় নতুন দিবে, বিনা পয়সায় আপনাদের এই কাজটি করে দিয়ে আসবে বাংলাদেশের যে কোনো জায়গায়। শুধু আপনার আইতে যেতে মিস্ত্রির গাড়ি ভাড়া দিতে হবে। আরেকটি কথা, আপনার এই জেনারেটরগুলি আপনার স্টার্টিং সিস্টেম আমাদের, যেটা নাকি আপনি চান একদম ইজি স্টার্ট, চাবিদা স্টার্ট, চাবিদা বন্ধ। আরেকটু সুবিধা যদি কেউ চান, সেক্ষেত্রে এটা চাইলে আপনি অটো করতে পারবেন, অটো বন্ধ করতে পারবেন, যেটা নাকি বলে অটোমেটিক স্টার্ট, অটোমেটিক বন্ধ। এবং এই জেনারেটরগুলি আপনার কেরিয়াল টাইপ, ট্রলি টাইপ এবং চাকা টাইপ হবে। কিন্তু এই জেনারেটরটি আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় নেবেন, আমাদের কাছে হোম ডেলিভারি পাবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় যা পৌঁছায় দিব এবং আমার ইঞ্জিনিয়ার যা সেট আপ করে দিয়ে আসবে। যদি এই মালগুলি নিবার চান, অবশ্যই বাতিঘর জেনারেটর, দ্বিতীয় তলা, সোনালী ব্যাংকের অপোজিটে।